একটু একটু লাইন দিয়ে আসেন, একটু লাইন দিয়ে আসেন, একটু লাইন দিয়ে আসেন।
ফিনিশিং খালি দু একটা অ্যাডমিট কার্ড আপনাদের দিয়া পরে বাকি অফিস থেকে দেবো।
শুভেচ্ছায় স্বাগতম, তানভীর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, তানভীর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, তানভীর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। স্কুলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাং বিশ্ববিদ্যালয় সিরাজ স্কুলের পক্ষ থেকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। নেতৃবৃন্দ যারা সবুজ সবুজ আছেন সবাই মঞ্চে চলে যান। আমাদের মাঠের ভিতরে আলম সরকারি
বিদায় অনুষ্ঠানের আয়োজন করতে হয়েছে। অন্যান্য বছর বিদায় অনুষ্ঠানের সময় আমরা প্রতিষ্ঠাতা মৃত্যুবার্ষিকী একসাথে করে যাই। আমাদের কাউন্সিলর সুহেবল আশাদ মনির আমাকে বলল, স্যার প্রতিষ্ঠাতা আছে, সেই হিসেবে আমরা বিদায় অনুষ্ঠান এবং সংবর্ধনা অনুষ্ঠান এবং ইফতার মাহফিলের কার্যক্রমই আমরা সমাপ্ত করব। যা হোক, সেই আঙ্গিকে আমাদের মাঝে চলছিল, চলমান ছিল বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠানে শিক্ষার্থীবৃন্দ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন এবং তাদের উদ্দেশ্যে মানপত্র পাঠ করা হয়েছে, কাছে হস্তান্তর করব। ইতিমধ্যেই আমরা দুই তিন জনের কাগজ আমাদের নবগঠিত কমিটির সম্মানিত সভাপতির কাছ থেকে আমরা শিক্ষার্থীদের নিকট হস্তান্তর করব। প্রথমে আসছে মনীষা সরকার তুলি। মনীষা সরকার তুলি আমাদের সভাপতির নিকট থেকে। মনীষা সরকার তুলি, মনীষা সরকার তুলি। পরবর্তী অহনা সাহা।
তেরো নং ওয়ার্ড সভাপতি বন্ধুবর আব্দুল মজিদ, আপনারা
হ্যাঁ বাচ্চারা, বাবা কথা বলে না, কথা বলে না, কেউই কথা বলবেন না, আপনাদের সামনে খানা চলে যাবে।
হ্যাঁ, দ্রুত খাবার পরিবেশনের জন্য বলা হচ্ছে, দ্রুত খাবার পরিবেশনের জন্য বলা হচ্ছে। সভাপতি আমাদের মাঝে যেহেতু সময়
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রমজান মাস, সুন্দর একটি মাস। এই মাসে আমাদের ইসলাম ধর্মের কোরআন নাজিল হয়েছে। আমাদের ইসলাম ধর্মের পবিত্র মাস এটি। আজকে এই মুহূর্তে হাজী তৈজুদ্দিন সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রথম এই স্কুলের প্রধান শিক্ষক হাজী আশরাফ আলী, তার রুহের মাগফিরাত কামনা করছি। তার আরেক ছেলে শামসুদ্দিন আহমেদ, তার আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। যারা জীবিত আছে, আমি সর্বপ্রথম ধন্যবাদ। যত এলাকার মুরব্বীরা আছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মান।
মানায় যেটা স্কুল, এই হাই স্কুলটা স্কুলের মতো মানায় না, একটা ভবন নাই। আমি আশা করবো এদের কাছে যে একটা ভবন। আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم اهدنا، اللهم اهدنا الناس جميعا. اللهم عافنا وعذاب الآخرة يا رب العالمين. আজকে নবনির্বাচিত স্কুল কমিটির সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দ, আল্লাহ এই কমিটির আল্লাহ সকলকে আল্লাহ পূর্ণ ইমানের সাথে আল্লাহ এই স্কুল প্রতিষ্ঠানটা, দিনী শিক্ষার প্রতিষ্ঠানটা, আল্লাহ এই শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান বজায় রেখে পরিচালনা করার তৌফিক দিন। আল্লাহ খাস করে আমরা যারা আমিন আমিন বলতেছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ যারা অন্ধকার কবরে, সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। মতো সুযোগ করে দিয়েছে, যারা এখানে জায়গা দিয়ে পড়াশোনা করার মতো সুযোগ দিয়েছে, আল্লাহ যারা আজকে জায়গা দিয়ে দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ আমাদের সকলের কদরকে কদরকে নসিব করে নাও। আল্লাহ এই মজমায় যাদের যে সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, এই দুনিয়ায় এই জমিনে আর কোনো স্বৈরাচার না দিয়ে আল্লাহ এমন লোক দাও আল্লাহ যিনি।